বিয়া বাড়ি আইছি বুঝিনে তাইলে কলা আনছেন কলা তো বাজার থেকে কিনে আনমু তা ওই কলা আনুন যে নামে ও তুমি দুধ নি আসছো আমি কলা নি আসব কলা ওজন বেশি তো কলা কিনা হয় নাই ও ঠিক আছে ওগুলো আমি নি আসব ওটা কিনতে তে আর না বেনে কিনি নেই বাবা জন্টু ওখানে বসো বাবা লুকাই আসেনি বাবা লুকাই হাই না ও তোমার বাবা কেন দাদা লুকাই আরে ও ঠাকুর মশাই

দাদু সাতবার দিতে হবে এদিকে এসো আরে বিয়া করছি বিয়া করছি